নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাব নায়াগ্রা। কানাডা যেতে হবে না, ভারতেই আছে। Welcome to the heaven of waterfalls. চলুন, ভারতের নায়াগ্রা, চিত্রকোট জলপ্রপাত, জগদলপুর, ছত্তিশগড়। বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখুন। বন্ধুরা, কিভাবে যাবেন, কোথায় কি খাবেন, কোথায় থাকবেন, সাইট সিইং কী কী করবেন, সব তথ্য থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, ড্রোন ভিউ উপভোগ করুন। বন্ধুরা, জগদলপুর যাওয়ার জন্য হাওড়া থেকে 19 বা 20 নম্বর স্টেশন থেকে 10টা 10-এর সমলেশ্বরী এক্সপ্রেস ধরুন। পরের দিন রাত্রি 11টা থেকে 12টায় নামুন জগদলপুরে। স্টেশনের বাইরে থেকে অটো নিয়ে আগে থেকে বুক করা হোটেলে উঠুন। পরের দিন সকালে 2500 টাকা দিয়ে একটি অটো বা 4000 দিয়ে একটি চার চাকা বুক করে নিন। সকাল সকাল চলে যান চিত্রকূট জলপ্রপাত দেখতে। 38 কিলোমিটার যেতে ঘন্টাখানেক টাইম লাগবে। রাস্তাতেই খেয়ে নিন, ইডলি, ধোসা, অন্যান্য কিছু খাবার পেয়ে যাবেন। অনেকটা ভাপা পিঠের মতো, সঙ্গে সাম্বার বা ওই জাতীয় কিছু তরকারি আছে, টক জাতীয়, বেশ ভালো খেতে। চিত্রকোট বা চিত্রকূট জলপ্রপাতে যাওয়ার গেট। শিব মন্দিরের ভিতর থেকেও খুব ভালো ভিউ পাওয়া যায়, একদম পাশেই আছে শিব মন্দিরটি। ভারতের অন্যতম বড় এবং বেশ দীর্ঘ একটা অর্ধচন্দ্রাকৃতি বলা যায় এলাকা জুড়ে এই চিত্রকোট জলপ্রপাত। রাত্রে সুন্দরভাবে দেখার জন্য লাইটের ব্যবস্থা আছে। সামনে প্রচুর জায়গা, আর একটু আগে আছে গাড়ি পার্কিংয়ের জন্য। খুব ভালো ড্রোন ওড়ানো যাবে এখান থেকে। আপনাদের ড্রোন ভিউ দেখাবো। জলের ছিটে দেখছেন, এত স্পিডে জল পড়ছে, এত উঁচু থেকে জল পড়ছে, জলের ছিটে মুখে এসে লাগছে। কোথায় থাকবেন? যদি চান জগদলপুরে থাকতে, তাহলে অবশ্যই থাকবেন সুরি ইন্টারন্যাশনালে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কথা বলে আপনারা বুক করে নিতে পারেন। এছাড়াও চিত্রকোট জলপ্রপাতের কাছে শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে চাইলে এবং রুম থেকেই জলপ্রপাত দেখতে চাইলে শেষের দিকে দুটো ঠিকানা দিয়েছি। চিত্রকূট বা চিত্রকোট জলপ্রপাতটি ছত্তিশগড় রাজ্যের বস্তার জেলার জগদ্দলপুর থেকে 40 কিলোমিটার দূরে অবস্থিত।
কাছাকাছি রেলওয়ে স্টেশন জগদ্দলপুর। ছত্তিশগড়ের রাজধানী রায়পুর থেকে এর দূরত্ব 276 কিলোমিটার। ইন্দ্রাবতী নদীতে এই জলপ্রপাতটি সৃষ্টি হয়েছে। ভাইজ্যাগ ভ্রমণের সময় বা আরাকু ভ্যালি ভ্রমণের সময় আপনারা জগদলপুর হয়ে এই জলপ্রপাতটি দেখে নিতে পারেন। জলপ্রপাতের পাশেই আছে একটি সুন্দর বড় শিব মন্দির। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, সবুজে ভরা। ভাইজ্যাগ ভ্রমণ শেষ করে বিশাখাপত্তনম থেকে রাত 9টা 20-র কিরান্ডুল এক্সপ্রেস ধরে চলে আসুন জগদ্দলপুর। সকাল সকাল জগদ্দলপুরে পৌঁছে হোটেল নিয়ে একটা গাড়ি বুক করে চলে আসুন চিত্রকূট জলপ্রপাতে। কোথায় খাওয়া দাওয়া করবেন? আপনারা যদি হোটেল সুরি ইন্টারন্যাশনালে থাকেন তাহলে সেখানেই রেস্টুরেন্ট আছে, সেখানে সব ধরনের খাবার আপনারা পেয়ে যাবেন। বর্ষাকালে চিত্রকূট জলপ্রপাতের ব্যাপ্তি হয়ে দাঁড়ায় প্রায় 300 মিটার বা 900 ফুট। এর উচ্চতা 29 মিটার বা 95 ফুট। চিত্রকোটকে naiagara falls of india বা ভারতের নায়াগ্রা জলপ্রপাত বলা হয়। চিত্রকোট জলপ্রপাতের নিচে যাওয়ার রাস্তা, লাইটগুলো আছে তার পাশ দিয়ে। আপনারা চাইলে মাত্র দুদিনের জন্য, দুদিনের ভ্রমণে আপনারা জগদলপুর আসতে পারেন। ছত্তিশগড়ের জগদলপুর আসতে আপনার কলকাতা থেকে সময় লাগবে প্রায় 25 থেকে 30 ঘন্টা, মানে পুরো একটা দিন। হাওড়া থেকে রাত 10টা 10-এর সমলেশ্বরী এক্সপ্রেস আছে, ওটাই সারা রাত, পরের দিন দিন পার করে রাত 10টা নাগাদ বা 11টা নাগাদ আপনাকে জগদলপুরে নামিয়ে দেবে। এবং এই ট্রেন জার্নিটাও হবে অসাধারণ সুন্দর দেখার মতো। আমার চ্যানেলে থাকলে আপনারা এই সুন্দর ট্রেন জার্নিটাও দেখে নিতে পারেন। এবং এখানে এসে জগদলপুর সুরি ইন্টারন্যাশনাল হোটেল বা অন্য কোনো হোটেলে থাকতে পারেন। এবং পরের দিন একটা অটো ভাড়া করে, খুব বেশি দূর নয়, জগদলপুর থেকে চিত্রকোট জলপ্রপাত মাত্র 38 কিলোমিটার। এখান থেকে আরও 3 কিলোমিটার এগিয়ে, একটু আগে 3 কিলোমিটার মাত্র আগে একটা বাঁ দিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন মেন্দ্রি ঘুমর। আরও 7 কিলোমিটার এগিয়ে গেলে দেখতে পাবেন তামড়া ঘুমর। বেশ কতগুলো সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে। নিচ থেকে চিত্রকোট জলপ্রপাতের যে ভিউ সেটা খুব সুন্দর দেখা যায়। কেমন লাগলো নিচ থেকে?
খুব সুন্দর, খুব সুন্দর, উপরের থেকে বেটার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই।
খুব সুন্দর লেগেছে। একটু কষ্ট আছে, মানে রাস্তাটা এবড়ো খেবড়ো, কিন্তু পৌঁছে গেলে একদম বাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। So beautiful, so elegant, just looking like a wow. বন্ধুরা, সাবস্ক্রাইব করে চ্যানেলে থাকুন আর দেখতে থাকুন আকর্ষণীয় দারুণ দারুণ ভিডিও। এর পরপর ভিডিও আসবে হাওড়া থেকে জগদলপুরের ট্রেন জার্নির, পুরো জগদলপুর ভ্রমণের, দেওমালি ভ্রমণের, ওড়িশার কোরাপুট ভ্রমণের। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পুরো ট্যুর প্ল্যান পেয়ে যাবেন এখানে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। হাতে যদি সময় থাকে তাহলে চিত্রকোট জলপ্রপাতের নিচে নামার সময় বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে, নেচার ট্রেল, এখান দিয়েও আপনারা যেতে পারেন। ইন্দ্রাবতী নদীর সৌন্দর্য এখান থেকে পাবেন। বেশ কিছু সিঁড়ি নিচে নামতে হবে, আবার ওপরে উঠতে হবে। খাঁজে খাঁজে ভিউ দেখুন। আপনারা যদি জগদলপুরের চিত্রকোট জলপ্রপাতের কাছাকাছি থাকতে চান তাহলে এখানে থাকতে পারেন। The nature view resort and restaurant, এখানে থাকতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা যোগাযোগ করে এখানে থাকতে পারেন। The nature view resort and restaurant, এই হচ্ছে দুটো নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এখানে থাকতে পারেন। একদম সামনেই দেখুন চিত্রকোট জলপ্রপাত।
আর সামনেই আছে একটি শিব মন্দির, বড় একটা শিবলিঙ্গ তৈরি করা আছে। ঠাকুর লজেও থাকতে পারেন। চিত্রকোট জলপ্রপাতের একদম পাশেই আছে এই ছোট্ট লজটি। এটা অবশ্য বাজেট লজ, আগেরগুলো একটু লাক্সারি। বন্ধুরা, এর পরের ভিডিও আসছে হাওড়া থেকে জগদলপুরের ট্রেন জার্নির। বন্ধুরা, যদি একদিনের জন্য ভ্রমণ করতে চান তাহলে ওপরে রাই বাটনে চাপ দিয়ে ভালকি মাচানের একটি পুরো ভিডিও দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণে থাকুন।